পরিবেশের জন্য তো জেলা প্রশাসন সবচেয়ে বেশি কাজ করে। অক্সিজেন জেনারেট করার যে আমরা অক্সিজেন।
জানি যে প্লাস্টিক কি পরিমাণে পৃথিবীতে উৎপাদিত হচ্ছে এবং এর ফলে আমাদের সমাজে, আমাদের পরিবেশে কি ধরনের ইম্প্যাক্ট হচ্ছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আমরা অনুষ্ঠান করে থাকি। আজকে এখানে আসার আগে আমি ক্রিকেট নিয়ে একটি অনুষ্ঠান করে আসলাম। পঁচিশ বছরের বাংলাদেশ টেস্ট ক্রিকেটের পদার্পণ উপলক্ষে আজকে ক্রিকেট কার্নিভালের একটা অনুষ্ঠান করে আসলাম। বিকেলে মানবতার কবি নজরুল, তাকে নিয়ে একটি অনুষ্ঠান আছে। এই অনুষ্ঠানগুলোর একটা স্পেসিফিক একটা এরিয়া আছে, কিন্তু আমরা আজকে এখন যে অনুষ্ঠানে বসেছি, আমরা যেটিকে নিয়ে কথা বলছি, এটির কোনো স্পেসিফিক কোনো এরিয়া নাই, এটির কোনো দেশ নাই, এটি হচ্ছে বিশ্বব্যাপী, এটি হচ্ছে কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি হচ্ছে প্রত্যেকের জন্য, প্রত্যেকটি স্তরের জন্য, প্রত্যেকটি রাষ্ট্রের জন্য যার ইম্প্যাক্ট রয়েছে, যার প্রভাব রয়েছে, সেটি হচ্ছে পরিবেশ। তাহলে এই পরিবেশ রক্ষা করার দায়িত্ব কার? যার প্রভাব রয়েছে আমাদের সকলের জন্য, তাহলে আমাদের সকলের দায়িত্ব এই পরিবেশকে রক্ষা করার জন্য। পরিবেশ দূষণ দূষণ করছে কারা? কারা পরিবেশ দূষণ করছে? অন্য গ্রহের কোনো মানুষ কি পরিবেশ দূষণ করছে? না, আমরা আমরা এই পরিবেশ দূষণ করছি। আমরা যখন পরিবেশ দূষণ করছি, এক সময়ে এই শীতলক্ষ্যা, আমাদের নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা ছিল নারায়ণগঞ্জের প্রাণ। আমরা কিন্তু শীতলক্ষ্যাকে টাইমলি অ্যাড্রেস করতে পারিনি। আজকে শীতলক্ষ্যায় কোনো জীববৈচিত্র্য নেই, কোনো ফ্রেশ ওয়াটার নেই, সেখানে কোনো মাছ নেই। সাকার মাছ নামে এক ধরনের এক ধরনের মাছ প্রজাতি সেখানে প্রাদুর্ভাব হয়েছে। আমরা এই ইট সুরকি শহরে যেভাবে শিল্পায়ন হচ্ছে, শিল্পায়নের বিকাশ ঘটছে, আসলে নারায়ণগঞ্জ শহরটি এমন যে শিল্প বিকাশের জন্য যতগুলো উপাদান প্রয়োজন সবকিছু এই শহরে রয়েছে। তার নদীপথে যোগাযোগ ব্যবস্থা রয়েছে, তার সড়ক পথে রাজধানী শহরের সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই দ্রুত রাজধানী শহরের সাথে, তার রেল যোগাযোগ রয়েছে, সকল ধরনের সুযোগ সুবিধা এই শহরে রয়েছে বলেই এই শহর।